আজকের এই ভিডিওতে 8800 থেকে 20,000 এম্পিয়ার পর্যন্ত ইউপিএস আছে আমাদের কাছে, যেগুলো আসলে যারা গ্রাম অঞ্চলে রাউটার ব্যবহার করেন কিংবা মোবাইল কিংবা সিসি ক্যামেরা ব্যবহার করেন, যারা পল্লী বিদ্যুতের লাইনে আছে, অর্থাৎ কারেন্টের লাইনে যারা পল্লী বিদ্যুৎ লাইনে আছেন, দেখা যায় যে কারেন্ট গেলে 2 থেকে 3 ঘন্টা কোনো খোঁজ খবর থাকে না, তাদের জন্য এই ইউপিএস গুলো হেল্পফুল হতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা মিনি ইউপিএস, বিভিন্ন ভেরিয়েন্ট আছে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে 8800 থেকে 20,000 এম্পিয়ার পর্যন্ত ইউপিএস আছে আমাদের কাছে, যেগুলো আসলে যারা গ্রাম অঞ্চলে রাউটার ব্যবহার করেন কিংবা মোবাইল কিংবা সিসি ক্যামেরা ব্যবহার করেন, যারা পল্লী বিদ্যুতের লাইনে আছেন, অর্থাৎ কারেন্টের লাইনে যারা পল্লী বিদ্যুৎ লাইনে আছেন, দেখা যায় যে কারেন্ট গেলে 2 থেকে 3 ঘন্টা কোনো খোঁজ খবর থাকে না, তাদের জন্য এই ইউপিএস গুলো হেল্পফুল হতে পারে। এবং আপনার রাউটার, সিসি ক্যামেরা এবং ইভেন কি মোবাইলও আপনি চার্জ করতে পারবেন এই ইউপিএস গুলি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই ইউপিএস গুলো দিয়ে আপনি একটা সিসি ক্যামেরা, একটা মোবাইল কিংবা হচ্ছে রাউটার কারেন্ট ছাড়াই কিন্তু আপনি ওয়াইফাই নেট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার বোরিং সময় এটাকে আপনি পাস করতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ইউপিএস, মিনি ইউপিএস কে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WGP ব্র্যান্ডের একটা ইউপিএস এবং এটা একটা মিনি ইউপিএস, 10,400 এম্পিয়ারের একটা ইউপিএস। এই ইউপিএসটি দিয়ে কিন্তু আপনি সবকিছু কানেক্টিভিটি করতে পারবেন। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, এই ইউপিএসটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। অফিসিয়ালি 3 মাসের মতো একটা ওয়ারেন্টি থাকবে। এটার সাথে কিন্তু আপনাকে সবগুলি কেবলই থাকবে, বাট পাওয়ার যে কনভার্টারটা, পাওয়ারটাকে আপনাকে কিনে নিতে হবে আলাদাভাবে। ভালো একটা পাওয়ার কেবল কিনে নিলে আপনার অলমোস্ট 300 টাকার মতো লেগে যাবে। বাট পিসি পাওয়ার গুলো নিলে কিন্তু আপনার পাওয়ার অ্যাডাপ্টার ছাড়াই আপনি ইউজ করতে পারবেন, এগুলোতে পাওয়ার কেবল ইনক্লুডেড দেওয়া আছে। এবং যারা আসলে নেট ব্যবহার করতে চান, কারেন্ট থাকবে না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই হেল্পফুল, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এরপরে যে ইউপিএসটি দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে থাকবে 8800 এম্পিয়ার একটা ইউপিএস, পিসি পাওয়ার ব্র্যান্ডের। এবং এটা তো আপনি টোটাল অনেক ডিভাইস আছে, যেটা আপনার রাউটার, অনু এবং হচ্ছে মোবাইল, সিসি ক্যামেরা, যেগুলো আপনার আইপি ক্যামেরাগুলো থাকে, এগুলো সবগুলো আপনি কানেক্টিভিটি করতে পারবেন এবং লং টাইম একটা ব্যাকআপ পাবেন। 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এই ইউপিএসটা দিয়ে। এই ইউপিএসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2000 টাকা এবং এটার কিন্তু 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার, 10,000 এম্পিয়ারের, 10,400 এম্পিয়ারের ভিতরে আমাদের কাছে পিসি পাওয়ারের দুইটা মডেল আছে। একটা থাকবে হচ্ছে ইন্ডিকেটর লাইটিং, আর একটা থাকবে হচ্ছে ডিসপ্লে লাইটিং দিয়ে থাকবে। ডিসপ্লে লাইটিং দিয়ে 10,400 এম্পিয়ার, এটাতে নেহাতি আপনি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপের জন্য ডিসপ্লে জনিত যেই ডিসপ্লে দিয়ে যেই ইউপিএসটা আছে আমাদের কাছে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 2800 টাকা এবং ইন্ডিকেটর দিয়ে যে ইউপিএসটা থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 2400 টাকা। দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনি অফিসিয়ালি 1 বছরের করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এরপরে যে প্রোডাক্টটা নেব সেটা হচ্ছে 13,200 এম্পিয়ারের। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা থাকবে হচ্ছে ইন্ডিকেটর লাইটিং আর একটা থাকবে হচ্ছে ডিসপ্লে লাইটিং।
দুইটার যে কোনোটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এন্টি অটো লাইটিং দিয়ে যেটা থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 2750 টাকা। আর ডিসপ্লে লাইটিং দিয়ে যেটা থাকবে এটা কিন্তু আপনার প্রাইস থাকবে অলমোস্ট 3000 টাকা। অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং সিসি ক্যামেরা থেকে শুরু করে রাউটার, ট্যাব, যেগুলো আসলে 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চলে, মোবাইল চার্জ থেকে শুরু করে আপনি সবগুলো কাজই করে নিতে পারবেন। যারা আসলে নেট ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট এবং বাজেট রেঞ্জের ভিতরে থাকবে এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যেই ইউপিএসটা দেখাবো আমরা, এটা হচ্ছে 20,000 ওয়াটের একটা ইউপিএস এবং এটাতেও কিন্তু কানেক্টিভিটি আপনি অলমোস্ট 15 থেকে 20 ঘন্টার মতো পেয়ে যাবেন। 15 থেকে 20 ঘন্টার মতো একটা ব্যাকআপ লাইনিং পেয়ে যাবেন। যারা আসলে শুরুতেই বললাম, যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন, কারণ গেলে আর আসার খোঁজ খবর থাকে না, নেট ব্রাউজিং এর জন্য রাউটারটাকে ওপেন রাখার জন্য এবং সিসি ক্যামেরা দিয়ে ফুল জায়গাটাকে মনিটর রাখার জন্য কিন্তু ইউপিএস গুলো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। 20,000 এম্পিয়ারের এই ইউপিএসটিতে অলমোস্ট 12 থেকে 20 ঘন্টার মতো ব্যাকআপ লাইন পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3200 টাকা। অফিসিয়ালি আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং অল্প বাজেটে, যারা আসলে অল্প বাজেটে নিতে চান, অল্প বাজেটে তো থাকছেই, অল্প বাজেটে তো থাকবে মাত্র 2000 টাকা, তাও কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। মাত্র 10,400 এম্পিয়ারের ইউপিএস থাকবে, 10,400 এম্পিয়ার ইউপিএস থাকবে অনলি 1500 টাকায়। এটা কিন্তু অফিসিয়ালি আপনি 3 মাসের মতো ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার জন্য কিন্তু আলাদা করে আপনাকে অ্যাডাপ্টার কিনে নিতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মিনি ইউপিএস এর ভিডিও। যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। নেহাতি 2000 টাকাটা জিনিসের জন্য আপনি ঢাকার বাইরে থেকে আসবেন না 1000 টাকা খরচ করে। তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। মাত্র 520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।